Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বাগদান সম্পন্ন করেছেন। রাজনীতির অঙ্গন থেকে উঠে আসা এই তরুণ নেতার ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় ঘিরে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা আর আলোচনার ঝড় বইছে। ১০ অক্টোবর শুক্রবার রাতে পারিবারিকভাবে বিয়ের আংটি পরানো হয়। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। এই আনন্দঘন মুহূর্তে ইশরাকের জীবনসঙ্গী হিসেবে আসছেন ব্যারিস্টার নুসরাত খান, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সাবেক সদস্য এবং টাঙ্গাইলের প্রাক্তন সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। ইশরাকের মা ইসমত হোসেন জানান, হঠাৎ করেই পারিবারিকভাবে এই আংটি পরানোর আয়োজন করা হয় এবং ছেলে ও ভবিষ্যৎ পুত্রবধূর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। রাজনীতি, সমাজসেবা আর পরিবারের উত্তরাধিকার সব মিলিয়ে ইশরাক হোসেনের জীবন যেন এক অনুপ্রেরণার গল্প। তিনি প্রয়াত ঢাকার সাবেক মেয়র ও বিএনপি নেতা সাদেক হোসেন খোকার ছেলে। বাবার আদর্শ ও দেশপ্রেমের পথ ধরে ছোটবেলা থেকেই রাজনীতির প্রতি ঝোঁক তৈরি হয় তার। ১৯৮৭ সালের ৫ এপ্রিল ঢাকায় জন্ম নেওয়া ইশরাক হোসেন স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করে উচ্চ শিক্ষার জন্য যান যুক্তরাজ্যে। সেখানে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। শিক্ষা শেষে কিছুদিন যুক্তরাজ্যের বিভিন্ন মোটরগাড়ি সংস্থায় কাজ সেরে অভিজ্ঞতা অর্জন করেন তিনি। বর্তমানে তিনি দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলাভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং একই সঙ্গে বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার এই বাগদানের খবর শুনে রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষও শুভেচ্ছা জানাচ্ছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছেন, খোকার ছেলে খোকা ইশরাক এখন নতুন জীবনের পথে পা রাখলেন, শুভকামনা রইল। রাজনীতির কঠিন মঞ্চে যেমন তিনি সংগ্রামী, ঠিক তেমনই পারিবারিক জীবনে নতুন সূচনাতেও থাকুক সেই স্থিতি, আন্তরিকতা ও ভালোবাসা, এমনই প্রত্যাশা করছেন শুভাকাঙ্ক্ষীরা। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ও ব্যারিস্টার নুসরাত খানের নতুন জীবনের এই পর্বে আমাদের পক্ষ থেকেও রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Desh Somoy news desk.